দেখেন আমরা হলো একটু বাইরে বের হইতেছিলাম, মোহাম্মদ আসছে, তো মানহা হইলো মোহাম্মদ ঘরে দিয়ে আসতেছে। যাও তোমার বাবার কাছে যাও, দেখি তোমার দাদিরা রাস্তায় থাকলে পাড়াই দিব না। হ্যাঁ যাও, আমরা আয়া পড়তেছি একটু পরেই। আসো মানহা আসো, ও একটু দড়ি বাইতে যাবো, চলো আমরা আয়া পড়ব একটু পরে। আর ধরেন দাদা, চলো লগে যাইব গাবো। এ যায় পড়ছে, চলো হাঁটো, যাও গা যাও গা, টাটা। আমরা হলো এই যে চাচার বাড়িতে গেছিলাম, মোহাম্মদ পথ থেকে দাদা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম, আর আজকের ব্লগটা সকাল সকাল থেকেই শুরু করা। তো এখানে হলো এই যে শুরুতেই দেখাইলাম যে আমার এই সিঁড়ির ঘরে হলো চাল দেওয়া হচ্ছে, সেই চালের কাজ করতেছে হলো আপনাদের ভাইয়া। তো কালকে হলো বৃষ্টি আসার আগ মুহূর্তে মানে এটাই করছে, এখান দিয়ে মানে এত পানি পড়ে একদম পুরাই ঘরটা ভিজা যায়, এই দেখতেই পারতেছেন ফ্লোর ভিজা। তো এখানে হলো সকালবেলায় হলো আমাদের আজকে রান্নাবান্না শেষ, এখন হলো মা মানে খাওয়ার জন্য বসছে। আজকে হলো খিচুড়ি, আর খিচুড়ির সাথে আছে হলো বাদাম ভর্তা আর হলো আচার। তো এই আর কি সকালবেলার নাস্তা। আর আমার দুই মেয়ে হলো এই যে এখান দিয়ে দেখেন ঘুরতেছে, তাদের হলো এটা খাবো না ওটা খাবো না। এই স্যার গলার লোক কি পাচাইছ? হ্যাঁ কে তালা মেরে থিয়ে দেখি এটা খাত আটকাই থিয়ে দিলে তান মান হাতে এমনি ওঠে না ছাদে, ও শুধু হইলো আমরা যখন যাই তখনই তাড়াতাড়ি যায়, দৌড় ফেরা যায় আমরা যখন যাই। লবণ লবণ ঠিক আছে না? না বেশি হয়ে গেছে মা? বেশি হয় না এই লবণ? আমার মা গেলে ভাত দেখছেন মনে হয় যে রু বাইরে যাবো গা ভাত গেলে। তো এখন হলো দুপুরবেলা, আমি আজকে কি কি রান্না করব সেটা হলো আপনাদের সাথে শেয়ার করব। আর দুপুরবেলা রান্না বান্না করার জন্য হলো কি কি আয়োজন করতে হয়, আসলে প্রত্যেকটা মানুষের রান্না বান্না খাওয়া দাওয়াগুলো কিন্তু অনেকটাই মানে সারাদিন কাটা যায়। যেরকম আমার এখন কাটে সময়গুলো, মানে সারা দিনটা মনে করেন যে সকালবেলা ঘুম থেকে উঠি কি রানবো সে চিন্তা করি, তারপরে আবার মনে করেন যে মানে দুপুরবেলা কি রান্না করব সেটা চিন্তা করি, এভাবে হলো সারাদিনটা কাটে।
ফ্রিজ খালি করা লাগবে না খুকি?
তো একবারে খাই তো খালি করা যাবে না, আরও 8-9 দিন আছে। তো যা আমাদের ফ্রিজে আছে তো সেগুলো হলো খালি করতে হবে কুরবানির আগে। এখানে হলো চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ হলো বের করতেছি। বাবা হলো শসা আনছে, তো শসা দিয়ে হলো চিংড়ি মাছ খাইতে চাইছে। আর হলো এটা বের করব। এটা হলো কিছু কলিজা, মাথা, এগুলো হলো বাইসা রাখা হয়েছে, সেগুলো হলো রান্না করব। আর কি আছে? কলিজা লাগিয়ে পালকো দিয়ে দিব,
দাও।
এটাই তো না। তো এগুলো দিয়ে হলো রান্না করা হবে। দুপুরবেলা রান্নার জন্য হলো আয়োজন করতেছিলাম, ওই পাশে রান্না করতে যাবো আজকে, মাটির চুলায় আজকে রান্না করব। এই যে দেখেন,
এখানে বাতাস কি এখানে রান্নু, এখানে রান্দা বাতাস।
হ্যাঁ এই যে বড় বড় সাইজের শসা আনছে, সেই শসা হলো আমি শসা দিয়া চিংড়ি মাছ রান্না করব। শসা দিয়ে চিংড়ি মাছ রান্না করলে মজা লাগে, আপনার চাল কুমড় দিয়ে চিংড়ি মাছ রান্না করলে মজা লাগে। অনেকগুলা ভেন্ডি নিয়ে আসছে আব্বা। এই দেখেন ছোট ছোট কলা, মানে আজকে দুইটা কলা খাইছে আমার মেয়েটা। আজকে মানে 2-3 দিন হয়ে যায় একদম কিছু খায় না। বিশেষ করে এই যে ছাগলটা যখন জবাই দিছি না, তখন তানহা ওরা নিয়ে গেছিল ওদিকে, সেই ছাগল কাটার পর থেকে মানে ওরা খাবার দিলেই ব্যাগ কাটতে। আগেরও কতগুলো ভেন্ডি আসছে, আছে কতটি ভেন্ডি আছে তো। তো যাই হোক, চলেন রান্না বান্না করি।
স্কুল স্কুল টাইট দিতে গেলে মনে করি আঙ্গুলটা বাজে কোথা।
হ্যাঁ কাটা যাবে।
হ্যাঁ, এইটা মোট পাকায় টাইট ধরি না, ওই সময় যে এখানে গোদা খাই।
আচ্ছা এই তো আমরা হলো মরিচ গাছগুলো আমাদের অনেক আগেই মনে করেন যে পক্ষ হয়ে গেছে, লাগানোর দরকার ছিল। আবু তালহা নাম ওহেনথন বাবা, টিনটা ফাইটতে যাবো নাম,
পানি যত
এই পড়ে যাবা। তো সেই মরিচ গাছ আর লাগানো হয় নাই, এখন হলো লাগানো হইলো, জানি না কতটুকু কি হয়।
এটার ভিতরে মাটি আনতে হবে। আজকে আনন্দ যাবে না, কালকে ওরাই না।
এই তো শসার তরকারি বসাই দিছি আমি। শসাটা কাইটা তারপরে হলো ভাপ দিয়ে নিছি, যেমনে মনে করেন যে তরকারি কষানো হয় মশলা, সেই মশলাগুলো দিয়ে দিছি।
মা দিবা না, আমার মুড়াগুলি দিবা, মুড়াগুলি আমার আছে।
হ দিব বাবা, চিংড়ি মাছ দিয়ে দিলাম। কচু শাকের ভিতরে একটু চিংড়ি মাছ দিমনি মা? হ্যাঁ হ্যাঁ
একটা দাও, মারটা দাও।
গরমটা খায় নাও।
একটা দাও।
হ্যাঁ কাকি খবর বলতে দিলাম কিন্তু।
নতুন চাল পান সব বলতো আঙ্গ ওয়াশার আনতে পারলে তুমি ওয়াশার ওয়াশ না ওয়াশার পাইলাম লাগে।
রান্নাঘর বানাম সব কিছু কিনতে পারবো।
আমি খাবো।
তো এই তো এখানে হলো খাল পাকনা ভেজানো হয়েছে। এখানে হলো এই যে আমি তরকারি রান্না করতেছি।
এই জাম ফুললে খেলে দেবে তুমি কয়টা বেজে জাম ফুললে চলতে পারো তুমি, সব খেয়াল সব খেয়াল তুমি খেতে পারো।
তুমি আম চলতে পারো আম্মু? হ্যাঁ কেমনে চলতেছে আমার মেয়ে আম?
বেল হলো তোর কথা
হুম
তিন জায়গায় বল।
আম চুলে লাইছো? চুলে খাইয়া লাইতেছো? এই যে মজা লাগছে? হ্যাঁ কেমন মজা লাগতেছে? থাক থাক আমি খাবো না, থাক আমি খাবো না, যাও যাও যাও, না আমি খাবো না। তো আমরা এখানে আসছি হলো গাছ লাগানোর জন্য।
মাটি দিয়ে
আর এই আমাদের এই মরিচ গাছ এখন মানে মরিচ হয়ে যেত, ফুল ছাড়ছে নাকি?
ফুল
আল্লাহ জুবাজি কত দিয়ে
একটা লাগাবো।
দূরে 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 লাগাবা
কাগজ দেন নিচে
না, কাগজ দিলে ইয়ে হবে না,
মাটি ধুয়ে দিয়ে যাবো না।
ও যাইতে যাইতে যাওয়া হইব এইতে। পরে মাটি দিয়ে রাখবো মাঝে মাঝে। মানা সাপ তো মানা সাপ কিনে যাস কে তুই?
এই দেশি দিতে সুন্দর না।
হয়ে গেছে
আর আগে লাগান তো ছিল।
মরিচ শুদ্ধ লাগলো।
কুট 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 কুট।
এসে নিচে করে লাগাবো।
তো এই তো আমরা হলো মরিচ গাছগুলো আমাদের অনেক আগেই মনে করেন যে পক্ষ হয়ে গেছে, লাগানোর দরকার ছিল। আবু তালহা নাম ওহেনথন বাবা টিনটা ফাইটটা যাবো নাম,
পানি দেখো,
এই পড়ে যাবা। তো সে মরিচ গাছ আর লাগানো হয় নাই, এখন হলো লাগানো হইলো, জানি না কতটুকু কি হয়।
এটার ভিতরে মাটি আনতে হবে। আজকে আনন্দ যাবে না, কালকে ওরাই না।
ওমা মা, আমি কোন শিয়ালের
এই গাছটা রে একটা ই দিয়া বালতি, বড় একটা বালতি বুলতি দিয়া এই বেদানা গাছটা লাগানোর দরকার।
এটার ভিতর
আঙ্গুর বাড়িতে বলে বেদানা গাছে বেদানা হয়ে গেছে,
মরে গেছে, মরে গেছে।
হুম
বেদানা হয়ে গেছে। ওই যে যেই গাছে মা দিল না আমাকে, ওই গাছের লগে গাছে বলে বেদানা হয়ে গেছে।
হুম আঙ্গুর বেদান গাছটা কই জানি,
ওই যে অল্প
সেই বেদানা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ
এটা কি সাফ করে দাও নাকি?
কোনটা হ্যাঁ
এটা তোমার ভিজে
কি বিঘা
মারি
ওটা সেট করে দিস, ওটা গাছটা দিয়ে মানহা দি তাই না রইস ভাঙ্গে লাইস,
তো মানা হুম কোথাছে খুকি কিনা দুধ দাদা যাবো কানি গে মানা যাচ্ছে মুহি।
পাগল হয়ে গেছে মানহা।
আর দেবো
ওই বড় গাছটা দেন এখানে, আর ছোট ছোট কতটি ইয়ে নামাই নিয়ে যায়। হয় যে কনারের বড় গাছটা দেন। I I
Abu তারা তো কিনা যায় না বাবা।
উঠছে এবার রাখে দেন। ও কি কয়
কুত্তা
করো না
করো কি
কি সে মানা কি কইছ,
আরে রে কুত্তারে মারে, কুত্তারে মারে,
কি করছে কুত্তা কি করছে?
বাঁচবো মরিচ সহকার বড় বড় গাছ বাইসে জায়গা, আরে বাঁচবো না দেন ইয়ার টিপেন না। তো এখন হলো দুপুরবেলা, আমি আজকে কি কি রান্না করব সেটা হলো আপনাদের সাথে শেয়ার করব। আর দুপুরবেলা রান্না বান্না করার জন্য হলো কি কি আয়োজন করতে হয়, আসলে একটা প্রত্যেকটা মানুষের রান্না বান্না খাওয়া দাওয়ারগুলাই কিন্তু অনেকটাই মানে সারাদিন কাটা যায়। যেরকম আমার এখন কাটে সময়গুলো, মানে সারা দিনটা মনে করেন যে সকালবেলা ঘুম থেকে উঠি, কি রানবো সে চিন্তা করি, তারপরে আবার মনে করেন যে মানে দুপুরবেলা কি রান্না করব সেটা চিন্তা করি। এভাবে হলো সারাদিনটা কাটে।
ফ্রিজ খালি করা লাগবে না খুকি?
তো একবারে খাই তো খালি করা যাবে না, আরও 8-9 দিন আছে। তো যা আমাদের ফ্রিজে আছে তো সেগুলো হলো খালি করতে হবে কুরবানির আগে। এখানে হলো চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ হলো বের করতেছি। বাবা হলো শসা আনছে, তো শসা দিয়ে হলো চিংড়ি মাছ খাইতে চাইছে। আর হলো এটা বের করব। এটা হলো কিছু কলিজা, মাথা, এগুলো হলো বাইসা রাখা হয়েছে, সেগুলো হলো রান্না করব। আর কি আছে, কলিজা লাগিয়ে পালকো দিয়ে দেবো,
দাও।
এটাই তো না। তো এগুলো দিয়ে হলো রান্না করা হবে। দুপুরবেলা রান্নার জন্য হলো আয়োজন করতেছিলাম, ওই পাশে রান্না করতে যাবো আজকে, মাটির চুলায় আজকে রান্না করব। এই যে দেখেন,
এখানে বাতাস খুকি, এখানে রান্নবো, এখানে রান্দা বাতাস।
হ্যাঁ এই যে বড় বড় সাইজের শসা আনছে, সেই শসা হলো আমি শসা রান্না, শসা দিয়া চিংড়ি মাছ রান্না করব। শসা দিয়ে চিংড়ি মাছ রান্না করলে মজা লাগে, আপনার চাল কুমড় দিয়ে চিংড়ি মাছ রান্না করলে মজা লাগে। অনেকগুলা ভেন্ডি নিয়ে এসছে আব্বা। এই দেখেন ছোট ছোট কলা, মানে আজকে দুইটা কলা খাইছে। আমার মেয়েটা আজকে মানে 2-3 দিন হয়ে যায় একদম কিছু খায় না। বিশেষ করে এই যে ছাগলটা যখন জবাই দিছি না, তখন তানহা ওরা নিয়ে গেছিল ওদিকে, সেই ছাগল কাটার পর থেকে মানে ওরা খাবার দিলেই ব্যাগ কাটতে। আবিরও কতগুলো ভেন্ডি আসছে, ডুমুর আছে, কতটি ভেন্ডি আছে তো। তো যাই হোক, চলেন রান্না বান্না করি।
স্কুল স্কুল টাইট দিতে গেলে মনে করি আঙ্গুলটা বাজে শুধু।
হ্যাঁ কাটা যাবে।
হ্যাঁ, এইটা মোট পাকায় টাইট দিতে ধরি না, ওই সময় যে এখানে গোদা খাই।
আচ্ছা।